নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার একটা তালের বড়া নিয়ে চলে এসেছি, একদম নরম তুলতুলে মা ঠাকুমার আমলের তালের রেসিপি। দেখুন, এখানে আমি তালের পাল নিয়েছি, এই বাটির এক বাটি। আর গ্যাসে আমি একটা কড়া বসিয়েছি, আমি কাঁচা তালটা দিয়ে দিলাম। এবারে দিচ্ছি আমি এক বাটি তালের পাল দিয়েছি, সেই আন্দাজে আমি গুড়, দেখুন ঢেলা গুড় আমি ভেঙে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি 3টে ঢেলা গুড়। এবারে আমি খুন্তিতে করে এটা নাড়তে থাকবো। এটা ভালো করে ফুটিয়ে গুড়টা দেখুন যতক্ষণ না পর্যন্ত গুড়টা গলে যাচ্ছে আর গুড়টা তালের সাথে পুরো মিশে একটা চাটচাটানি ভাব আসবে, ততক্ষণ আমি এটা নাড়িয়ে যাব। দেখুন কতটা গলে গেছে। দেখুন এটা হয়ে গেল, আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখাচ্ছি, দেখুন দেখুন তালের দেখালাম যে তালটা গুড় দিয়ে ফুটালাম, গুড় দিয়ে ফুটিয়ে তালটার এই অবস্থায় এখন আছে। আর সুজিটা গরম জলে দেখালাম তো, ফুটন্ত গরম জলে একটু ভিজিয়ে রেখেছি। এবারে এই তালটার সাথে মিশাচ্ছি আমি যে বাটিতে এক বাটি তালের পাল নিয়েছিলাম সেই বাটির আন্দাজেই আমি আটা নিচ্ছি। দেখুন এটা কিন্তু ময়দা নয়, আটা মিশালাম। এবারে এই বাটির মাপেই আমি নারকেল কোড়া দিচ্ছি। দেখুন নারকেল কোড়া দিলাম এক বাটি। এরপরে দিচ্ছি, দেখুন এরপরে দিচ্ছি দুটো সিঙ্গাপুরি পাকা কলা। এবারে ভালো করে এটা হাতে চটকে মাখবো। মাখার আগে এক চিমটে নুন দিয়ে দিচ্ছি।
দেখুন, হাত দিয়ে চটকে মাখছি। এরপরে আমি সুজিটাও দিয়ে দিচ্ছি। ভালো করে ফাটিয়ে ফাটিয়ে মেখে নিচ্ছি। দেখুন, মাখাটা হয়ে গেছে। মাখাটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখছি, বেশিক্ষণ রাখবো না। দেখুন, 10 মিনিট পর আমি ঢাকাটা খুলছি আর দেখাচ্ছি। ঠিক এই পজিশানে আমি রেখেছি। আর এই পাশে আমি সাদা তেল দিয়েছি, সাদা তেলটা গরম হতে দিয়েছি। এরপরে বড়াগুলো ছাড়বো। এটা যত ফাটানো যাবে তত বেশি মুচমুচে হবে আর তত বেশি নরম হবে। আমার তেলটা গরম হয়ে গেছে, গরম করে গ্যাসটা লো করে দিয়েছি। বড়াটা ভাজবো কিন্তু লো আঁচেই ভাজবো, না হলে উপরটা হয়ে যাবে ভাজা আর ভিতরটা কাঁচা থেকে যাবে। দেখুন, এক পাশটা ভাজা হচ্ছে, এরপরে আরেকটা পাশ উল্টে দিচ্ছি।